ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করি। The example of dedication, passion and the love for the game. 46th ওভারের কথা বলছি আজকে। আপনারা সবাই জানেন চ্যাম্পিয়ন্স ট্রফির একটি খেলায় লাহোরে আজকে মুখোমুখি হয়েছে ইংল্যান্ড এবং আফগানিস্তান। ফার্স্ট ইনিংসে আফগানিস্তান ব্যাট করছিল, সেই ইনিংসেরই একটি ওভারের কথা বলছি, 46th over. বোলিংয়ে রয়েছেন ইংলিশ পেসার জেমি ওভারটন। সেই 46th ওভারে আফগানিস্তানের ওপেনার, ইয়েস, আফগানিস্তানের ওপেনার ইব্রাহিম জাদরান তখনও ব্যাট করছিলেন। কত রানে ছিলেন সেই ডিসকাশনে বরং না যাই, আগে ঘটনাটার কথা বলি। ঘটনাটা হলো যে 46th ওভারে প্রায় 3.5 ঘন্টা ধরে ইব্রাহিম জাদরান তখন ব্যাট করছেন একটা আননোন টেরিটরিতে, তাদের নিজেদের মাঠ নয়, পাকিস্তানের লাহোরের মাঠে, অপরিচিত মাঠ, কন্ডিশন, ওয়েদার, এই কন্ডিশন উনি 3.5 ঘন্টা ধরে ব্যাট করছেন। ব্যাট করতে করতে 46th ওভারে তিনি চারবার ডাবলস নিলেন, অর্থাৎ দৌড়ে দৌড়ে 2 রান উনি নিলেন। তার কোনো ক্র্যাম্পস হলো না, তার কোনো ইনজুরি হলো না এবং তার দৌড়ানোর স্টাইল বা ব্যাটিং স্টাইল দেখে একবারের জন্য মনে হলো না যে তিনি খুব হাঁসফাঁস করছেন। বা আমরা সাধারণত সাবকন্টিনেন্টের ব্যাটসম্যানদের ক্ষেত্রে যে জিনিসটা দেখি সচরাচর, not India of course, সে বাংলাদেশের ব্যাটসম্যান তৌহিদ হৃদয় যখন গত ম্যাচে সেঞ্চুরি করলেন, আমরা দেখলাম যে উনিও সেঞ্চুরি করতে না করতে অনেক হাঁসফাঁস করলেন, তার ক্র্যাম্পস হলো and everything. And here's this Ibrahim Zadran, যিনি কিনা 3.5 ঘন্টা ধরে ব্যাট করলেন এবং 46th ওভারে he had the audacity to run four doubles in the 46th over. আপনি বুঝতে পারতেছেন তার ডেডিকেশনটা কোন লেভেলের, তার প্যাশনটা কোন লেভেলের, তার উন্নতি করতে চাওয়ার ইচ্ছাটা কোন লেভেলের। আর একটা মজার কথা বলি, এই ইব্রাহিম জাদরান গত এক বছর ধরে আফগানিস্তানের ওয়ান ডে সেট আপেই নেই। গত 7 মাস ধরে উনি ইনজুরির সঙ্গে লড়ছিলেন। গত 7 মাস ধরে উনি খেলছিলেনই না। চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই তাকে দলে ডাকা হয়, because the Afghans knew he has that kind of talent to shine in the ODI setup. So উনি ডাক পেয়েছিলেন এবং 7 মাস মাঠের বাইরে থাকার পরে তিনি কোন লেভেলের ইনজুরি থেকে ফিরে এসে উনি কোন লেভেলের ফিটনেসটা গেইন করেছেন যে ইংল্যান্ডের মতো একটা টিমের এগেনস্টে, যে টিমটা কিনা সাদা বলের চ্যাম্পিয়ন, ইংল্যান্ডের মতো টিমের এগেনস্টে অপরিচিত মাঠে অপরিচিত কন্ডিশনে 3.5 ঘন্টা ব্যাট করার পর তার মনে হলো যে না, 46তম ওভারে আমার দৌড়ে দৌড়ে চারবার ডাবলস নেওয়া দরকার। সিঙ্গেলসের কথা বাদই দিলাম, বাউন্ডারিজের কথা বাদই দিলাম। Can you imagine the level of dedication that this young man has just put in? বয়সটা বলে রাখা ভালো, তার বয়স মাত্র 23, 23. Can you imagine the dedication that this man has just shown us? Afghanistan was always applauded for their bowlers. Rashid খানের কথা যদি বলি, নূর আহমদ এখন এসেছেন, কিছুদিন আগে মুজিবুর রহমানও কিন্তু ছিলেন। They were always famous for their spinners, but batsman, হ্যাঁ, মডারেটলি ট্যালেন্টেড ব্যাটসম্যান সবসময় এসেছিলেন, বাট ইব্রাহিম জাদরানের মতো টেম্পারামেন্টওয়ালা ব্যাটসম্যান, আপনি দেখেন যে আজকে শুরুতে আফগানিস্তান ধাপধুপ করে তিনটা উইকেট কিন্তু হারিয়ে ফেলেছিল। সো তখন ইব্রাহিম জাদরান বুঝতে পেরেছিলেন that he needs to show his temperament, যে কারণে উনি আস্তে আস্তে ইনিংস গড়ার কাজটা শুরু করলেন। মাথা একদমই গরম করেননি, খুবই সুন্দর মতো মাথা ঠান্ডা রেখে একদম একাগ্র চিত্রে সিঙ্গলস এবং ডাবলস বের করে নিচ্ছিলেন। যখন দেখলেন যে না, এখন আমি আস্তে আস্তে আমার ইনিংসটাকে অ্যাক্সেলারেট করতে পারি, আফগানিস্তানের রানটাকে আরও বাড়াতে পারি, কেবলমাত্র তখনই উনি 4-6 মারা শুরু করলেন। This is called maturity. এই ম্যাচিউরিটি আপনি বাংলাদেশের 23 বছর বয়সী কয়টা ব্যাটসম্যানের মধ্যে পাবেন, বা কয়টা ব্যাটসম্যানের মধ্যে গত 20-25 বছর ধরে আপনি দেখেছেন, আপনার মনে পড়ে? গতবারের ক্রিকেট ওয়ার্ল্ড কাপের কথাই যদি আমরা বলি, পাকিস্তানের এগেনস্টে রান চেস করতে নামলেন। অস্ট্রেলিয়ার এগেনস্টের ম্যাচটার কথা সবারই মনে আছে, গ্লেন ম্যাক্সওয়েলের জন্য মনে আছে। কিন্তু একবার চিন্তা করে দেখুন যে সেই ম্যাচে গ্লেন ম্যাক্সওয়েল যদি অতিমানবীয় না খেলতেন, ম্যাচটা ইব্রাহিম জাদরানেরই কিন্তু হতো। কেননা সেই ম্যাচেই ফার্স্ট আফগান হিসাবে উনি প্রথম ওয়ার্ল্ড কাপে সেঞ্চুরি করেছিলেন। So he has that temperament and he is always there to show his temperament and maturity in the biggest stages. Total ইনিংসে উনি 55টা সিঙ্গেলস নিয়েছেন, 19টা ডাবলস নিয়েছেন। আপনি বুঝতে পারছেন তার ফিটনেসটা কোন লেভেলের। বাট আফসোস, এরকম লেভেলের টেম্পারামেন্ট, এরকম লেভেলের ডেডিকেশন, এরকম লেভেলের অধ্যবসায় আমি জানি না নেক্সট বাংলাদেশের কোন ব্যাটসম্যানের কাছ থেকে আমরা কবে দেখতে পারবো। I don't know.